আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা টেকনিশিয়ান ভাইদের কাছে মাঝে মাঝে এরকম কিছু লোক আসে, তাদেরকে বলতে পারি না যে এই কাজটা আমরা করি না বা এই কাজটা আমাদের দ্বারা হয় না। আসলে আমাদের দ্বারা সব কাজই হয়। এই যে একটা কাজ নিয়ে এসেছি, উনি বাড়িতে খুলে পুরো লন্ডভন্ড করে ফেলছে, এই যে সুইচ টুইচ সব আগলা করে নিয়ে আসছে, বলতেছে এই লাইটটা নাকি অনেক শখের, তো এটাকে উনি বাসায় খুলছিল, এটা আমাকে মেরামত করে দিতে হবে। তো এই কাজটা যতক্ষণে করবো ততক্ষণে কিন্তু আমি একটা আইপিএসের কাজ করতে পারি, ভালো ভালো কাজ করতে পারি। তো সেই দিকে না যাই, এই কাজটা করলে হয়তো বা উনি আমাকে 100 টাকা সার্ভিস চার্জ দিতে পারে, এর বেশি কিন্তু না। কিন্তু এটাতে কিন্তু অনেক মেলা সময় লাগার কথা। এই যে এখানে সুইচে থেকে তার উঠে আসছে, তারটা লাগাতে হবে, তারপরে পিছনে যে সার্কিট আছে সার্কিট লাগাতে হবে। তো এই লাইটটা তো আমি আগে পরে খুলি নাই, কীভাবে খুলি সেটাও জানি না, তবে আমি একটু ভেবে বুঝতে পারতেছি না কাজটা আসলে কীভাবে করবো। অবশেষে লাইটটা খুললাম, বাতিটার এখানে যে দুইটা তার ভাঙ্গা গেছিলো, এই দুইটা তার আমরা চেঞ্জ করে নতুন দুইটা তার লাগিয়ে দিব। এই জন্য আমরা আগের পুরান দুইটা তার খুলে এখানে দুইটা নতুন তার সোল্ডার করে নিলাম। এখন আমরা তারটাকে ব্যাটারিতে লাগিয়ে দেখবো আমাদের বাল্ব এবং তার এবং ব্যাটারি তিনোটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, আমাদের ব্যাটারি, বাল্ব, তার সব কিছু ঠিকঠাক আছে, মোটামুটি এদিকে চলে। তো এখন আমরা এটাকে ভিতরে সেটিং করার প্রক্রিয়ায় চলে যাব। সর্বপ্রথম এটাকে আমরা যে হোল্ডের ভিতর থেকে বাইর করেছিলাম সেই হোল্ডে আগে ঢুকিয়ে নিতেছি। এই যে পাশে আমার যে হোলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই হোল্ডের মধ্যে লাগিয়ে আমরা একটা মাপ নেওয়ার চেষ্টা করব কতটুকু হয়। এই যে আমরা হোল্ডে ঢুকিয়ে ফেললাম। ঢুকিয়ে ফেলার পরবর্তীতে আমরা এখন উপরে যে এই নবটা ছিল এলইডি লাইটের উপরে, সেই নবটা আমরা লাগিয়ে নিতেছি। এই যে এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরবর্তীতে আমরা এখন এই লাইটটার একটা মাপ দেবো কতটুকু তার লাগে। বেশি তার লাগা ভিতরে যাবে না, কারণ ভিতরে জায়গা কম, সেই ক্ষেত্রে আমার খেয়াল রাখতে হবে। এখানে যে পুরন এলইডি সামনের লাইটের যে তারটা ছিল সেই তারটা এই যে এটা আমরা এখন খুলে ফেলবো। খুলে ফেলে দিয়ে এখানে আমরা নতুন তারটা যেটা খুলছিলাম, যেটা এইমাত্র লাগাইছি, সেটা একবারে সাথে সাথে লাগিয়ে নিতেছি। ঠিক আছে বন্ধুরা, তো কাজটা আসলে এরকমই। তো এটা কিন্তু আমি শর্টকাটে কাজটা করছি, এটা আমার মোটামুটিভাবে আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় নিয়ে গেছে, কারণ কাজটা একই তো আমার না। তো লাইটটাও একটু মোটামুটি ভালো প্রফেশনালের একটা লাইট, খুব সুন্দর একটা লাইট। পরবর্তীতে আমি দেখলাম কাজের শেষে, তো আপনারাও দেখুন কাজটা কীরকম হয়। এই যে এই তারটা যেটা, এটা আমাদের ব্যাটারির নেগেটিভ টার্মিনাল। তো আমরা এখন ব্যাটারি নেগেটিভে নেগেটিভ লাগিয়ে নিব, আর পজিটিভটা লাগানো আছে। পজিটিভ তার কোম্পানিরা কালো দিয়ে দিচ্ছে, তো আমি এটাকে একবার লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে ভিতরে সেট আপ দেওয়ার চেষ্টা করতেছি, আস্তে আস্তে করে কাজটা করার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা যদি এরকম আমার এখানে তারটা ভাঙা আছে কিনা আমরা এটা সেটা পরীক্ষা করছিলাম, আর আমার সুইচটা ঠিকঠাক কাজ করতেছে কিনা। মোটামুটিভাবে এমনি সব ঠিকঠাকই ছিল। এখন শুধু আমার ভিতরে এটাকে সেট আপ দেওয়ার পালা। ঠিক আছে বন্ধুরা, মাঝে মাঝে বললামই তো এরকম কিছু কাস্টমার আসে, তাদেরকে না করতে পারি না, তাদের মুখের দিকে তাকাইলে যেন আর কিছু বলার বাসা থাকে না। তো আমার লাইটটা মোটামুটি ফিটিং দেওয়া শেষ। এখন এই যে দেখেন একটাবার এই যে আবার ডিপারও দিতেছে, খুব সুন্দর একটা লাইট কাজ করে দেখলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।